গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ থেকে আমি ব্লগ শুরু করছি। তো আমি প্রতিদিনই ব্লগ দেবো তোমাদেরকে। ভাবলাম আজকে মর্নিং ওয়াক করতে যেই তোমাদের সাথে ব্লগ দেবো, তো আজ আর যাওয়া হয়নি। আজকে ঘর থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আমাদের এখানকারের ভিউটা দেখো কত সুন্দর। এইখানটা হলো আমার ঘরের সামনেটা। তো এখন আমি ব্লগটা শুরু করেছি, এখন বাজছে 5:10। সারাদিন কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা পুরো ব্লগটা আমার দেখো। আমি ভিডিওতে কোনো এডিটিং করব না, আমি এরকমই ভিডিও করব। তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আমি কি বলতো, সবাই আমি যখন ভিডিও করছি, তো ভিডিওর প্রথমেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি তো অনেক দিন ধরেই ভিডিও করছি, হয়ে গেল 4 বছর, 3.5 বছর হয়ে গেল আমি ভিডিও করছি। তো আমার চ্যানেলটা খুবই ভালো করে গ্রোথ করছিল। আর এখন ইদানিং 8-9 মাস আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তো আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব, তোমরা একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, আমার ব্লগটা একটু দেখো, তাহলে আমি সাহস পাবো পরে একটা ব্লগ তৈরি করার। তোমরা যদি এই ব্লগটাই আমাকে একটু ভালোবাসা দাও, তাহলে আমি পরে আর একটা ব্লগ করব তোমাদের জন্য। যেহেতু আমি কোনোদিন তো ব্লগ ভিডিও করি না, আমি ঠিক মতন ভিডিও করতে পারি না, আমি শর্ট ভিডিওই তৈরি করি, ব্লগ পারি না। তো তোমাদের জন্য আমি সবার জন্য ব্লগ তৈরি করব। আমি গোটা সিকিমটাকে তোমাদেরকে ঘুরে দেখাবো। আমি সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজছে 5:10। দেখো মানুষ একটা একটা করে সবাই মর্নিং ওয়াকে বেরিয়েছে। খুব সুন্দর ওয়েদারটা লাগছে জানো তো।
রাস্তায় কোনো মানুষজন এখনো পর্যন্ত বেরোয়নি। আজকে হচ্ছে বুধবার, আমি ব্লগটা আজকে শুরু করেছি। আর আজকে আমাদের এখানে না হাট বসে, তো আমি সকাল সকাল হাট যাব, তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানকার হাট কেমন হয় সিকিমের। আমি এখন ঘরের কাজ করব, ঠিক আছে? আবার তোমাদের সাথে আমি পরে কথা বলছি। তো সুন্দর সুন্দর ফুল বেরিয়েছে। এখন আমি দিচ্ছি ঘরে ঝাঁট দেবো। এটা হচ্ছে আমার ঘরের বাইরেটা। আমি একা একাই ভিডিও করছি, তোমরা একটু আমার ভিডিওটা সবাই দেখো। ঘরের সামনে একটা গাছ রাখা হয়েছে, গাছটার নামটা ঠিক জানি না। এখানে আমরা চারজন থাকি তিনতলায়। এটা আমার রুম। আমি ঘরের ঝাঁটপালাটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমি আবার আসছি। এত ভালো লাগছে এই পাহাড়টা, পাহাড়টা খুব ভালো লাগছে, দেখো কত সুন্দর। ফোনে কতটা বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে। ভিডিও করতে সবাই ব্যাকগ্রাউন্ড দেয়, আমার ব্যাকগ্রাউন্ড লাগবে না। এত সুন্দর পাখির আওয়াজ আসছে, এতেই ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। খুব ভালো লাগছে দেখো, ওই যে দুটো পাখি বসে। এখন যাবো আমি চান করতে, চান করে এসে ঠাকুরকে পুজো দেবো, তারপরে ঘরের এবার খাওয়া দাওয়া রান্না, তারপরে বাজার যাব। আমি চানটা করে আসি, তারপরে তোমাদের সাথে আমি আবার আসছি।
আমার চান হয়ে গেছে, এখন দিচ্ছি পুজো। আমি পুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আমি চলে এসেছি পুজো দিয়ে, চান করাও হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন আমি কি খাই দেখো সকালবেলায়। জানি না তোমরা সবাই কমেন্টে বলবে হয়তো এটা খাওয়া ভালো না, কিন্তু আমি খাই সকালবেলায়, জানো তো। এটা খাওয়া ভালো কি ভালো না আমি জানি না, তো আমি খাই। গরম জল করে নিয়েছি গ্লাসে, আর এই লেবুটা এখন দিয়ে খাবো। একটাই দেবো, আধখানাই দেবো, ওইটা রেখে দেবো ওই লেবুটা। খাই এবার। খুব টক। প্রতিদিন খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে। যখন প্রথমে মুখে দিই না তখন একটু টক লাগে, তারপরে বাদবাকি সব ঠিক লাগে। এই লেবুটা এখন রেখে দেবো, এই লেবুটা আবার কালকে খাবো। এই লেবুটা। হাজব্যান্ড এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। এখন কটা বাজছে তোমাদেরকে দেখাচ্ছি আমি। বাবা, সুইচ অফ হয়ে গেছে তো ফোনটা। দেখাচ্ছি কটা বাজছে। এখন বাজছে 5:57। দেখে নাও, দেখতে পাচ্ছ তো এই ওপরের দিকটা লেখা 5:57। আর সারা রাত্রি সুইচটা বন্ধ ছিল, দেখো 1% চার্জ এই ফোনটা। ওই ফোনটাও দেখছি সুইচটা। দেখি এবার মুড়ি খাওয়ার করব। দেখুন বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। এবার আমরা যাচ্ছি বাজার। বাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
এই তো হেলমেট নিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক, গাড়ি করেই যাব। বাবা এখানে গরু আছে, প্রথম দেখলাম। এই যে দেখো, এই দেখো কত সুন্দর। চলো যাওয়া যাক বাজার। এই দেখো আর একটা। বন্ধ করি, কপিরাইট পড়ে যাবে, মিউজিক আসছে। গাড়ি করেই যাব বাজার। তো গাড়ির ঢাকনা খুলে দিল আমার হাজব্যান্ড, গাড়িটা এখন বের করছে। ভয়েস রেকর্ডিং দিচ্ছি কেন, প্রচুর গান চলছে, সকালবেলায় ঠাকুরের গান চালিয়েছে, যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য আমি কি করেছি এখানটা মিউট করে দিলাম। এই যে চাপছি। আজকে কিন্তু বেশি বাজার বসবে না, আজকে অল্প বাজারই বসে। আজকে বাজারটা অল্পই বসে, আজকে যেহেতু বুধবার, রবিবারে হাটটা বড় বসে। এই জায়গাটায় পুরো ওইদিকে সব বাজার বসে, আজকে কম বাজার। এই আমি ভেন্ডি নিচ্ছি এখন, বাজার করে তারপর বাড়ি যাব। ঝিঙা নেবে, ঝিঙে নিচ্ছি আধা কেজি।
দাঁড়াও, হয়ে গেছে বাজার, এবার যাবো বাড়ি। চলো বাড়ি যাওয়া যাক। অনেক সবজি নেওয়া হয়ে গেছে। দাঁড়াও, আমি পার হই।
গাড়ি আছে।
বাজার করে চলে এসেছি। নিয়েছি পুঁই শাক নিয়েছি, ঝিঙে নিয়েছি, ঢ্যাঁড়স নিয়েছি, কুমড়ো নিয়েছি, ধনে পাতার এই একটা কাঁঠাল নিয়েছি। অনেক দিন খাওয়া হয় না কাঁঠাল। এই কাঁঠালটাই আমাদের এখানে এটা 60 টাকা নিয়েছে, 70 টাকা বলছিল, 60 টাকা নিয়েছে। নেওয়া হয়ে গেছে বাজার। আমি বাজার থেকে যেই কাঁঠালটা নিয়ে এসেছি, কাঁঠালটা ভাঙতে বসে গেছি। তো আমার বর হাসাচ্ছে আমাকে, কারণ হচ্ছে কি বলতো, অনেক দিন ধরে কাঁঠাল খাবো কাঁঠাল খাবো করছি, এতদিনে কাঁঠাল পেয়েছি, তাই এই সুযোগটা ছাড়তে পারিনি। এখানকার কাঁঠালগুলো সব কার্বাইড দিয়ে পাকানো, এই গাটা ফুটো করে জানো তো কার্বাইড দিয়েছে, তাই ওই জায়গাটা কালো পাড়া দেখতে লাগছে, নাহলে কাঁঠালটার ভেতরটা পুরোটাই ভালো।
ঠিক আছে, যা আছে চলো, যেখানে কোয়া।
তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো এখানেই আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার আমি কাল আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। এই ভিডিওটাতে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি একটা নতুন আর একটা ভিডিও তৈরি করতে পারি তোমাদের জন্য। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।